আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে আছি আমি এইচ ব্লক এবং জি ব্লকের মাঝামাঝি যে ৮০ ফিটি রোড, যে সকল ল্যান্ড ওনারগণরা আছেন সম্মানিত, যারা ল্যান্ড সেল করতে চান সরাসরি কোনো ভালো মাধ্যম পান না, তারা আমাদের মাধ্যমে প্রপার্টি বাই সেল কিন্তু দীর্ঘদিন যাবৎ ধরে কাজ করে আসছেন, আমাদের মাধ্যমে সেল করতে পারেন এবং নিশ্চিন্তে নির্বিঘ্নে, কারণ আমরা দিয়ে থাকি শতভাগ সিকিউরিটি। এখানে কোনো প্রকারের সমস্যা হবে না, আমরা গোপনীয়তা সহকারে কাজ করে থাকি। কোনো প্রকারের হয়রানি, এক্সট্রা বায়নাপত্র, যে সকল ঝামেলা থাকে সে সকল আমরা ঝামেলাগুলো এড়ায় চলার চেষ্টা করি। তো আর দেরি না করে যারা প্লট সেল করতে চাচ্ছেন, বসুন্ধরা I block বা এইচ ব্লক যে কোনো ব্লকেই হোক না কেন, ৩ কাঠা, ৪ কাঠা, ৫ কাঠা, ১০ কাঠা, যে কোনো সাইজের প্লটই কিন্তু আমরা কেনা বেচা করে থাকি। যারা বিক্রি করতে চাচ্ছেন অথবা কিনতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর একটা কথা বলে রাখি, আমরা কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন, কারণ আমরা কিন্তু নিয়মিত এই কাজ করে থাকি এবং রেজিস্ট্রি করে থাকি। তার কারণে আমাদের কিন্তু এক্সট্রা অভিজ্ঞতা হয়ে গেছে। যারা নতুন যারা আছেন তাদের সেই সমস্যাগুলো কিন্তু নতুনদের ক্ষেত্রে হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু আমরা বেশ ভালো দক্ষতার সাথে কাজ করে থাকি। এক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো প্রকারের সমস্যা হবে না, কারণ আমরা সকল প্রকারের কাগজপত্র দেখে শুনে বুঝে তারপরে আমরা কাজ শুরু করি। তো আশা করি যারা ল্যান্ড সেলার আছেন তার সঠিক প্রাইসটা পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। অন্যথায় কিন্তু ব্যাপক আকারে একটা মাঝখানে যে মিডিল সেটেল থাকে সেসব মিডিয়ার কারণে কিন্তু অনেক অনেক আর কি জমির প্রাইসটা কম নিয়ে এবং হাই দামে বিক্রি করতে, সেক্ষেত্রে কিন্তু ল্যান্ড ওনাররা অত্যাধিক ক্ষতিগ্রস্ত হন। তো সঠিক প্রাইসে সেল করতে হলে অবশ্যই প্রপার্টি সেল মাধ্যমে যোগাযোগ করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।